নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে জানিয়ে দিল রাজ্য সরকার। কোন তারিখে লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতিটি মহিলা পাবে, বাংলার কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যারা যারা নতুনরাও আবেদন করেছিলেন তারাও কি এ মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে পারবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবং যারা বৃদ্ধক্য ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতাও পেয়ে থাকো, তারাও বা কবে কোন তারিখের মধ্যে এই জুলাই মাসের টাকা পাবে, সমস্ত কিছুই একটা ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। আর এই জুলাই মাস সব থেকে গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ, রাজ্য সরকার কি নতুন ঘোষণা করতে চলেছে সেটা তোমরা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, অবশ্যই তোমরা জানতে পারবে। আমি ভিডিওর মধ্যেই বলে দেবো যে জুলাই মাসটা কেন গুরুত্বপূর্ণ, রাজ্য সরকারের সব থেকে ভাইটাল, এই মাসেই নতুন কিছু হয়তো ঘোষণা করলেও কেন করতে পারে। আমরা সরাসরি সেই ডিটেলসটিতে চলে যাচ্ছি এবং তোমাদের সাথে পুরো বিস্তারিত নিউজটি শেয়ার করে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার নিয়ে জুলাই মাসের আপডেট, জুলাই মাসে কবে টাকা পাবে বাংলার মহিলারা, তো জুলাই মাসে কোন তারিখে কবে কি কত টাকা দেয়া হবে এবার তোমরা দেখে নাও। 2021 সাল থেকে রাজ্যে তৃতীয়বার ক্ষমতায় আসার পর প্রতিটি মহিলার মুখে হাসি ফুটিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে বাংলার প্রতিটি মহিলার মুখে হাসি ফোটে এবং তাদের একটি ইনকামের রাস্তা তৈরি হয়। রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই কিন্তু এই সূচনা করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে একটি আর্থিক সহায়তা পেয়ে থাকেন। 2025 সালে দাঁড়িয়ে এসসি এসটিরা 1200 টাকা ও জেনারেল ও ওবিসিরা কিন্তু 1000 টাকা করে প্রতিটি মহিলা পেয়ে থাকেন প্রতি মাসে। এবং কিন্তু 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তোমরা সবাই জানো যে 2026 সালে বিধানসভা ভোট রয়েছে, তার আগে কি বাড়তে পারে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা, সেটা নিয়ে কিন্তু সেরকম এখনো কিছু জানানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। এবং সাধারণত প্রতি মাসে 4 থেকে 6 তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয় বাংলার প্রতিটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে। রাজ্যের প্রতিটি মহিলা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু সুবিধা পেয়ে থাকেন, যাদের মিনিমাম বয়স 25 বছর। 25 বছরের বয়সের পর থেকেই কিন্তু সবাই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে আবেদন করতে পারবে। যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি বা তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, তারা কিন্তু সর্বোচ্চ 10 তারিখের মধ্যেই এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে থাকেন। 9 থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়। তারই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বেকার ভাতা, এই সমস্ত ভাতার যারা যারা টাকা পেয়ে থাকেন, যারা সুবিধাভোগীরা রয়েছেন, তারা কিন্তু 5 থেকে 15 তারিখ ম্যাক্সিমাম, সর্বোচ্চ 15 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের এই সমস্ত বাকি ভাতার টাকাগুলো কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তাদের ডিরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়।
যারা যারা এখনো টাকা পাননি বা টাকা ঢুকতে দেরি হচ্ছে, যাদের চিন্তা লাগছে, তারা কিন্তু অনলাইনে লক্ষ্মীর ভান্ডারের যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালে গিয়ে কিন্তু তারা তাদের নিজস্ব স্ট্যাটাসটিকে চেক করে দেখে নিতে পারেন। এই প্রকল্পের আওতায় সরকারের তথ্য মতে কতগুলি মহিলা এই প্রকল্পের আওতায় রয়েছে দেখে নাও যে 2 কোটি 11 লক্ষ নারী বা মহিলা, বাংলার মা বোনেরা কিন্তু এই সুবিধা পেয়ে থাকেন রাজ্যের সরকারের তথ্য মতে। একটি পরিবারের যত মহিলা থাকুক না কেন, তারা যদি সমস্ত শর্ত পূরণ করেন তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতি মাসে পেতে পারবে। একটা পরিবারের যতগুলোই মহিলা থাকুক না কেন তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের ক্ষেত্রে সবাই এক্ষেত্রে আবেদন করতে পারবে একটি পরিবার থেকেই। এখানে এবার কথা হলো যে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কারা কারা পাবেন বা কিভাবে তারা পেতে পারবেন। যে সমস্ত বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত অলরেডি করা রয়েছে, তাদের যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম কোনো ডকুমেন্ট রিলেটেড সমস্যা না থাকে, ব্যাংক অ্যাকাউন্ট প্রপার আপডেটেড থাকে, তারা কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা কিংবা 1200 টাকা করে তাদের অ্যাকাউন্টে পেতে পারবে। এবার কথা হলো যে এই জুলাই মাসটা কেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা সবাই জানো যে 21শে জুলাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড চলো অভিযান রয়েছে ধর্মতলায়, যেটা সব থেকে বড় সভামঞ্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। রাজ্যের প্রতিটি মানুষ কিন্তু সেখানে জমায়েত করে থাকেন, গোটা রাজ্যের মানুষ সেখানে যায়। তোমরা সবাই সেটা দেখেছো প্রতি বছর, এবং এবছর 21শে জুলাই কিন্তু সেটা ব্রিগেডটি রয়েছে। এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রতিটি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের বিষয় কিন্তু আলোচনা করে থাকেন এবং আরো অন্যান্য বিষয়েও নতুন কিছু আপডেট দিয়ে থাকেন। তো সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হতেও পারে যদি কিছু নতুন প্রকল্পের আপডেট দিল বা নতুন প্রকল্পের বিষয় ঘোষণা করলো, তো সেখান থেকে আমরা জানতে পারবো। তো অবশ্যই সেখানে তোমাদের নজর থাকবে বা সবার নজর থাকবে যে 21শে জুলাই সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ কথাও আগে তিনি সভামঞ্চ থেকে বলেছিলেন যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু বাংলার মা বোনেরা সারা জীবন পাবেন, এই নয় যে 60 বছরের পর বন্ধ হয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেরা সারা জীবন এই ভান্ডারের টাকা পেতে পারবে। বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে লক্ষ্মীর ভান্ডার এই জুলাই মাসের আপডেটটির বিষয়। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।